Tapas Paul. Tapas Tapas.
সোনার তরী, রবীন্দ্রনাথ ঠাকুর। গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছে নাহি ভরসা। রাশি রাশি ভারা ভারা ধান কাটা হলো সারা, খরা নদী কূল ধরা খর পরশা। কাটিতে কাটিতে ধান এলো বরষা। একখানি ছোট খেতে আমি একলা, গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি যায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ওগো তুমি কোথা যাও কোন বিদেশেতে, বাড়ি ভিড়াও তবে কূলেতে এসে। যেও যেথা যেতে চাও যারে খুশি তাই যাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে। আমারই সোনার ধান কূলেতে এসে। আর আছে আর নাই দিয়েছ ভরে, এতকাল নদী কূলে যাহালয় ছিল ভুলে, সকলে দিলাম তরে থরে বিথরে। আমারই সোনার ধানে গিয়েছে ভরে, আর আছে আর নাই দিয়েছ ভরে, এতকাল নদী কূলে যাহালয় ছিল ভুলে, সকলে দিলাম তরে থরে বিথরে। এখন আমারে লহ করোনা করে, ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরি, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রোহিণী পড়ি রোহিণী যাহা ছিল নিয়ে গেল সোনার তরী।